নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh, astroTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের পর্বে 2023 বছরের শেষ পূর্ণিমা কবে জানাবো এই ভিডিওতে। আর আপনি যদি শিরডি সাই ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন ওম সাই রাম। হিন্দু ধর্মে মার্গশীর্ষ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে বিশেষ রূপে ভগবান শ্রী হরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়ে থাকে। যে বছরের শেষ পূর্ণিমাতে পূর্ণ শ্রদ্ধার সঙ্গে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উপাসনা করলে সুখ সমৃদ্ধি ও শান্তি বজায় থাকে। আসুন তাহলে জেনে নিন 2023-এর শেষ পূর্ণিমা কবে, শুভ মুহূর্ত জানুন। প্রত্যেক বছর মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথির দিনই বছরের শেষ পূর্ণিমা হয়ে থাকে। বছরের শেষ পূর্ণিমা 26শে ডিসেম্বর মঙ্গলবার পড়ছে। এদিন ভোর 5টা 46 থেকে পূর্ণিমা তিথি শুরু হয়ে যাবে, যেটা বুধবার 27শে ডিসেম্বর সকাল 6টা 2 পর্যন্ত থাকবে। উদয়াতিথি অনুযায়ী বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা 26শে ডিসেম্বরে হবে এবং এই দিনই পূর্ণিমা ব্রত ও দান স্নান করা যাবে। মার্গশীর্ষ পূর্ণিমার পুজোর নিয়ম। মার্গশীর্ষ পূর্ণিমা তিথির দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করাকে বিশেষ মাহাত্ম্য বলে মনে করা হয়। যদি আপনি গঙ্গাজলে স্নান করতে না যেতে পারেন তাহলে বাড়িতেই স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে নিন। মার্গশীর্ষ পূর্ণিমার দিন পুরো বিধিনিয়ম মেনে লক্ষ্মীনারায়ণের পুজো করা উচিত। এদিন বিষ্ণু ভগবানকে হলুদ রঙের ফুল, ফল ও কাপড় অর্পণ করুন। আর মা লক্ষ্মীকে গোলাপি রঙের বা লাল রঙের ফুল ও শৃঙ্গারের জিনিস অর্পণ করুন। মার্গশীর্ষ পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন গঙ্গাজলে কাঁচা দুধ মিশিয়ে চন্দ্রমাকে অর্পণ করা শুভ বলে মনে করা হয়। পূর্ণিমার দিন চন্দ্রমাকে অর্পণ করা শুভ বলে মনে করা হয়। পূর্ণিমার দিন নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে বাড়িতে সুখ সমৃদ্ধি ও সুখ বজায় থাকবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে astroTV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।